কেকের তো অনেক রকম আইটেম আপনারা বাড়িতে হয়তো ট্রাই করেছেন, বাট আমার কথা মতো একবার হলেও এই সিজনে তাল দিয়ে এই কেকটা একবার ট্রাই করে দেখুন। খেতে তো এটা দারুণ টেস্টি হয় আর বানানো তো একদম জলের মতো সহজ। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে একদম কম খরচেই কিন্তু এই কেকটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। আজকে আমি আপনাদের সঙ্গে একদম ঘরোয়া উপকরণ দিয়ে একটা ইউনিক তালের কেক তৈরি করে দেখাবো, যেটা হবে এতটাই স্পঞ্জি আর এতটাই তুলোর মতো নরম যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। আর এই কেকের টেস্টটা এতটাই দারুণ হয়, ছোট থেকে বড় সকলে কিন্তু দারুণ মজা করে খাবে। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও এই সিজনে এই কেকটা একবার ট্রাই করে দেখুন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
আজকের
আজকের রেসিপি একদম সহজ পদ্ধতিতে ইউনিক তালের কেক রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। তালের কেক তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে একটা গোটা তাল নিয়ে নিয়েছি। এখন এই তালটাকে ছাড়িয়ে আমি তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে আমি এখানে এই কাপ মেপে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। তবে আমি এই ময়দাটাকে আগে থেকে চেলে রেখেছিলাম। এই কেক তৈরি করার জন্য কিন্তু অবশ্যই ময়দাটাকে চেলে নিতে হবে। আমি এখানে 200 গ্রাম মতন ময়দা দিয়ে দিলাম, তবে আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে ময়দা নিয়ে নেবেন। আমি এখানে বড় চামচ মেপে 4 টেবিল চামচ সুজি নিয়ে নিয়েছি।
এখন নেবেন।
মানে যতটা পরিমাণে আমি ময়দা নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ আমি এখানে সুজি অ্যাড করে দিলাম। এখন এই কাপ মেপে হাফ কাপ আমি চিনি দিয়ে দিলাম। তবে মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তবে নুনটা একেবারেই অপশনাল, আপনারা যদি নুন পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করে যাবেন। এখন এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে 250 গ্রাম মতন লিকুইড দুধ অ্যাড করে দিলাম। আবারও এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তবে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু গাঢ় করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আমি এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা ব্যাটার রেডি করে নেবো। আমি সবার প্রথমে 250 গ্রাম লিকুইড দুধ দিয়ে দিয়েছি, পরে আবারও 50 গ্রামের মতন লিকুইড দুধ অ্যাড করে আমি এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। মানে এই ব্যাটারটা রেডি করতে মোট 300 গ্রাম মতন আমার এখানে দুধ লেগেছে। আর আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন, এখানে কিন্তু ব্যাটারটা এরকম ঘনত্বে রাখতে হবে, এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না। ঠিক এরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। এখন এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখন
এখন ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ব্যাটারটা বার করে নিয়ে আবারও একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু চিনিগুলোও ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর এখন কিন্তু ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচ মেপে 2 টেবিল চামচ সাদা তেল।
এখন
এখন তেলটা দিয়ে দেওয়ার পর আবারও ব্যাটারটাকে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের কেকের আইটেম শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। এখন তেলটাও আমি খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটি মেপে এক বাটি তালের পাল্প। তবে এই তালের পাল্পটা কিন্তু সবার লাস্টে তেল মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু দিয়ে দিতে হবে। এখন এই তালের পাল্পটা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুব ভালো করে তালের পাল্পটাকে ব্যাটারির সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তালের পাল্পটা আমি ব্যাটারির সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি। এই বোলটার মধ্যে আমি কেকটাকে সেট করব। তার জন্য সামান্য একটু সাদা তেল নিয়ে আমি ভালো করে একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি, যাতে কেকটা খুব ভালোভাবে ইজিলি উঠে যায়। তার জন্য একটু ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। খুব ভালোভাবে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা হোয়াইট পেপার নিয়ে আমি এই বোলটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই হোয়াইট পেপারের মধ্যেও আমি একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এখন সবার লাস্টে এই ব্যাটারের মধ্যে আমি এই ছোটো চামচ মেপে 2 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু একদম সবার লাস্টে দিয়ে দিতে হবে। আমি এখানে যতটা পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি তার হাফ আমি এখানে বেকিং সোডা দিয়ে দিলাম। মানে আমি এখানে 2 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এখন আবারও কেকটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইটা মিশিয়ে নেওয়ার পর কিন্তু একেবারেই ওয়েট করা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এই বোলটার মধ্যে ঢেলে দিতে হবে। পুরো ব্যাটারটা আমি বোলের মধ্যে আস্তে আস্তে এইভাবে ঢেলে দিলাম। একটা স্প্যাচুলারের সাহায্যে উপরটা একটু সমান করে দিচ্ছি। এখন আমি কেকটাকে একটু ডেকোরেশন করে নেবো। তার জন্য এই চামচ মেপে 1 টেবিল চামচ সাদা তিল আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কেকটা ডেকোরেশন করে নেওয়ার জন্য ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। আর উপর দিয়ে একটু কুচনো নারকেল দিয়ে দিলাম। এখন কিন্তু কেকটা স্টিম করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর আস্তে করে কেকের বোলটাকে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনার সাহায্যে উপর দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ফিরে এলাম 30 মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কেকটা কতটা সুন্দর ফুলেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন একটা সাঁড়াশির সাহায্যে আমি কেকটাকে আস্তে করে নামিয়ে রেখে দেবো। এখন কেকটাকে আধ ঘন্টার জন্য একটা সাইডে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন কিন্তু কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এখন কেকটাকে বার করে নেব। সবার প্রথমে একটা ছুরির সাহায্যে আমি কেকের ধারগুলো একটু কেটে নিচ্ছি, যাতে কেকটা ইজিলি বেরিয়ে যায়। এখন এই কেকটাকে এই প্লেটের মধ্যে আমি বার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেকটা কিন্তু কতটা সহজে বেরিয়ে গেল। আর হোয়াইট পেপারটা আমি আস্তে করে এইভাবে তুলে নিচ্ছি। কেকটা কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন।
আর জাস্ট আপনারা দেখুন কেকটা কতটা সফট হয়েছে। এখন আমি কেকটা একটা ছুরির সাহায্যে কাট করে দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি হয়েছে। বন্ধুরা, একবার হলেও এই তালের সিজনে এই কেকটা একবার ট্রাই করে দেখবেন। খালি এই প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনারাও খুব সহজে বাড়িতে এরকম তালের কেক তৈরি করে নিতে পারবেন। জাস্ট আপনারা দেখুন কেকটা কতটা পারফেক্ট আর কতটা স্পঞ্জি হয়েছে। এই কেকটা দেখতেই যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। 100% গ্যারান্টি দিচ্ছি, বাচ্চা থেকে বড় এই কেক কিন্তু সকলেই পছন্দ করবে। আর কতটা কম খরচে আর কতটা সহজভাবে আমি কেকটা তৈরি করে নিলাম আপনারা তো দেখতেই পেলেন। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।